শরীরটা সে ক্লান্ত, সকাল সকাল একটু শুয়ে পড়ি।
আলম কাকু ঘুমাইছে মাসে কে রে? আলম কাকু, আলম কাকু, তুই ঘুমের ভিতরে আসিস কে? ওঠে ওঠে।
দিলি তো গোপটা নষ্ট করে যে সুন্দর স্বপ্ন দেখতেছিলাম। মানুষ কত সুন্দর সুন্দর রোমান্টিক রোমান্টিক স্বপ্ন দেখে, আর আমি যা দেখি আকাশ দিয়ে মাছ চলে, গরু প্লেন চালায়, আর আমি শুধু ওই পাহাড় থেকে লাফ দিয়ে বিছানায় পড়ি। তাও ভালো, মাটিতে পড়ি নেই। মেলাদিন পর একটা ভালো স্বপ্ন দেখতে রে। অনেকদিন পর একটা রোমান্টিক স্বপ্ন দেখলাম। মেলা দিন পর স্বপ্নটা পূরণ হয়েছে, তাও আবার স্বপ্নে, তাও ভালো।